নোয়াখালী জেলার হাতিয়া থানার সকল কন্টেন্ট ক্রিয়েটরদের অংশগ্রহণে কন্টেন্ট ক্রিয়েটর মিট আপ ২০২৬ অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের আয়োজন করেন আমজাদ হোসেন হাসান।
আশা করছি সকলে ভালো আছেন। তো নতুন বছরের শুভেচ্ছা। আর আমরা এখানে উপস্থিত হতে পেরে খুবই আনন্দিত। আপনারা সবাই উপস্থিত হয়েছেন, সকলকে ধন্যবাদ।
মিটআপে হাতিয়ার অধিকাংশ কন্টেন্ট ক্রিয়েটরের পাশাপাশি বিভিন্ন অনলাইন ও স্থানীয় গণমাধ্যমের সাংবাদিকরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের পরিচয় পর্বে সাংবাদিক মোহাম্মদ আরাফাত হোসেন নদী ভাঙ্গন সহ হাতিয়ার গুরুত্বপূর্ণ সমস্যাগুলো নিয়ে সকলে নিয়মিত কন্টেন্ট তৈরি করার আহ্বান জানান। তিনি বলেন, কন্টেন্টের মাধ্যমে বিষয়গুলো প্রশাসনের নজরে এলে দ্রুত কার্যকর পদক্ষেপ গ্রহণ করা সম্ভব হবে।
আমি এখানে জানি যে এখানে প্রায় 50 প্লাস ক্রিয়েটর হবে। তোমাদের প্রতি আমার একটা অনুরোধ থাকবে, যেহেতু আমরা হাতিয়ার কল্যাণ আমরা চাই। এই নদীটা যে ভাঙতেছে, কিন্তু এখানে আমি শুনলাম, তবে আমাদের কাজটা দ্রুত হওয়া দরকার, অবশ্যই দ্রুত হওয়া দরকার। যদি আমরা 50 জন থাকি, 50 জন যদি আমরা 50টা ভিডিও করি, ফেসবুকে দিই, তাহলে এটা কিন্তু কর্তৃপক্ষ দ্রুত কাজ করার সিদ্ধান্ত নিতে পারে।
অনুষ্ঠানে কন্টেন্ট ক্রিয়েশন, সামাজিক দায়িত্ব, স্থানীয় সমস্যা তুলে ধরার কৌশল সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়।
আসলে কিন্তু আমাদের দরকার। আমরা যদি এই হাতিয়া ভাঙনের বিষয় নিয়ে আমরা যদি কথা বলি, আমরা যদি প্রত্যেক প্রত্যেক জায়গা থেকে যদি ছোট্ট ছোট্ট করে একটা ভিডিও নিই, আশা করি আমরা এখানে আজকে 55 জনের আমরা কন্টেন্ট ক্রিয়েটর আছি, যদি 50 জন যদি ফেসবুক থেকে আমরা ছাড়ি, আশা করা যায় কিছু না কিছু ঘটবে।
আচ্ছা, আমরা তো মনে করেন দীর্ঘদিন, যেহেতু আমরা হাতিয়ার সন্তান, দীর্ঘদিন পর্যন্ত আমরা এখানে আসি, যে মনে করেন আমাদের নদীর ইয়েটা ছিল আরো অনেক দূরে, অনেক দূরে ছিল না? তো মনে করেন বাইরে থেকে পর্যটক লোকেরা আসে, যে মনে করেন দেখতো যে মনে করেন এখানে অনেক কিছু হয়েছে বা এই ধরনের কিছু যদি সবাই দেখতো তাহলে সবাই থেকে কিন্তু ভালো লাগতো। যেহেতু আমরা হাতিয়ার সন্তান, আমরা হাতিয়াতে থাকি। গত 6 মাস আগে মনে হয় হান্নান মাসুদ ভাই আমাদের ব্লকের কাজটা এখানে ইয়ে করছে।
একটি ভাই একটি কথা বললেন যে সবাই সবাইকে সাপোর্ট করার জন্য, তো আমি আপনাদেরকে বলবো সাপোর্ট তো পরে, কন্টেন্ট বানান।
যারা ছোট কন্টেন্ট ক্রিয়েটর আছি।
আমার নাম মোহাম্মদ সাকিবউদ্দিন, আমার বাড়ি হাতিয়া। আমার কোনো আপাতত এখন পেজ নাই। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।
আপনারা সবাই একত্র হবেন, আমি দেখতে আসছি, কিন্তু খুশি লাগছে বছরের প্রথম দিন সবাইকে একসাথে দেখলাম। আরেকটা বিষয় হলো, দুঃখের একটা বিষয় আছে। দ্বিতীয় বিষয়, গত বছর আসছি, এবছর আসি নাই। এবছর আসি দেখলাম সব ভাঙি গেছে, শেষ হয়ে গেল। তো খুশির দিনে আরেকটা বেদনাদায়ক, আমাদের হাতিয়া এভাবে চলে যেতে আছে। এটাকে নিয়ে আমরা, আপনারা যারা আছেন, আপনাদের কাছে অনুরোধ, যেভাবে আমরা এই হাতিয়াটাকে টিকানো যায়, এই আশার জায়গাটাকে আপনারা সবাই যেভাবে ফুটে জাতির সামনে এবং মিডিয়া, বিভিন্ন বড় মিডিয়াগুলির সামনে এবং প্রশাসন বলেন, সরকার বলেন, রাষ্ট্রে বলেন, ওইখানে কীভাবে পৌঁছানো যায় আপনারা ওই চেষ্টা করবেন।
নামের সাথে যদি আমরা আমাদের পেজ বা আইডির যদি আমরা নামটা যদি এখানে মেনশন করে যাই বা বলে যাই, তাহলে প্রত্যেকে প্রত্যেকে চিনতেও আমাদের জন্য সহজ হবে। প্লাস সাথে সাথে আমরাও যারা নতুন, পুরাতন সাথে এঙ্গেজ হতে পারি নাই বা নতুন যারা, তাদেরকে ভালোবাসা দিব, তাদের যদি পেজের নামটা জানি বা আইডির নামটা জানি, তাহলে আমরা ওই আইডি থেকে এবং পেজ থেকে ঘুরে আসতে পারবো।
আলোচনা পর্ব শেষে অংশগ্রহণকারীদের মধ্যে মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়। এর মধ্য দিয়ে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আজকের মিটআপের সমাপ্তি ঘটে।